আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেলকনিতে টুকিটাকি গাছ লাগিয়েছিলাম। তো আপনারা জানেন যে আমি গ্রামে অনেক গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো দেখুন, এখানেও আমি আমার বেলকনিতে অনেক গাছ লাগানোর চেষ্টা করছি। এই যে আমি এখানে বীজ লাগিয়েছিলাম এখানে, ঠিক আছে? বীজ লাগানোর পরে দেখেন গাছ বের হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কি বলে, করলা, যেটা উচ্ছা বলে আমাদের দেশে, আমাদের গ্রামে উচ্ছা বলে। যে এটা হলো করলা গাছ, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, বেশ লম্বাও হয়েছে। আর এই যেটা দেখতেছেন, যে এটা হলো শসা গাছ। হ্যাঁ, এটা হলো যে কি বলে, হাইব্রিড শসা, তাড়াতাড়ি হয় শসা গাছে। তো ইনশাল্লাহ হবে আশা করি। এখানে ফুল হয়েছিল অলরেডি। তো এই আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো আপনার তুলসী গাছ। তুলসী গাছের উপকারিতা অবশ্যই আপনাদের বলা লাগবে না। তো তুলসী গাছের পাতা মধু দিয়ে খেলে সর্দি কাশি সেরে যায়, ঠিক আছে? অনেক উপকারিতা এই আর কি। সকালবেলা তুলসী পাতা খেলে ব্রেন শক্তিও বৃদ্ধি পায়। যাই হোক, তো এই যে এটা দেখছেন, এটা হলো মরিচ গাছ। দেখেন, এখানেও মরিচ গাছ লাগিয়েছি আলহামদুলিল্লাহ। তো মরিচ গাছটা বেশ বড় হয়েছে, এটা একেবারে ছোট লাগিয়েছিলাম। আর এই যেটা দেখতেছেন, এটা হলো, এটা মালটা গাছ। আমি মালটা খেয়ে বীজ লাগিয়েছিলাম এখানে, দেখেন মালটা উঠছে। আর এটা দেখতেছেন, এটা হলো করলা গাছ, ঠিক আছে? করলার বীজ লাগিয়েছিলাম। ওই যে আর একটা দেখতেছেন, ওটাও হলো করলার গাছ উঠতেছে আর কি। তো এখানে আবার আঙ্গুরের গাছ দেওয়া আছে, আঙ্গুরের বীজ, ঠিক আছে? তো উঠবে কিনা আমি জানি না, তারপরেও আমি ওটা পুঁতে রেখেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তো হবে। তো এই ছিল আমার বেলকনির ছোটোখাটো চাষবাস। তারপরে আপনারা জানেন যে আমি হলো, এই যে আমি হলো গাছ লাগাইতে অনেক পছন্দ করি। গাছ লাগানো আমার একটা শখ, ঠিক আছে? তো আমার খুবই ভালো লাগে যখন আমি এগুলা দেখি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।